আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি সাথে আছি তান্ত্রিক মোহাম্মদ ইব্রাহিম চিশতী। তো আপনাদেরকে আজকে শেখাবো শিশু বাচ্চাদের বাতাস লাগা একটি মন্ত্র। অনেক ক্ষেত্রে ছোট শিশুর বাতাস লেগে চোখ উল্টে যায়, কালা হয়ে যায়, বিভিন্ন ধরনের ভাবে মানে হেস্তা নেস্তা হয়ে যায়, পাতলা পায়খানা করে, শুকিয়ে যায়, খায় না, এরকম অনেক ধরনের প্রবলেম কিন্তু এই বাতাস লাগলে দেখায় বা অতিরিক্ত বমি করে, এরকম কিন্তু হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই ছোট্ট একটি মন্ত্র দিয়ে কিন্তু সহজভাবে কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন সমস্ত কিছু বলে দেওয়ার আগে যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে হচ্ছে যে যারা আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করেন অবশ্যই তন্ত্র মন্ত্রগুলো সিদ্ধি করে নেবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা মন্ত্র সিদ্ধি করলেন, নিজেকে তো সিদ্ধি করলেন না। নিজেকে সিদ্ধি করার জন্য অবশ্যই মন্ত্র প্রয়োগের তিন দিন আগে থেকে জালালি জামালি খেতে হবে, একথায় নিরামিষ খেতে হবে, যা মাছ মাংস ভক্ষণ করা চলিবে না এবং দই দই ডিম ভক্ষণ চলিবে না, কাঁচা তেল কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলো ভক্ষণ চলিবে না। এগুলা বর্জন করে আপনারা আমার তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে কামিয়ানি হতে পারবেন, সফলতা হতে পারবেন। আর যারা এসব বর্জন করবেন না, না করে কাজ করবেন, তাদের ক্ষেত্রে আমি কোনো ধরনের গ্যারান্টি দিতে পারবো না যে আপনি কাজ করতে পারবেন কি না। আর যারা বর্জন করে চলবেন তাদের ক্ষেত্রে আমি গ্যারান্টিটা করতে পারি হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজের কামিয়ানি হতে পারবেন। তো অনেক ক্ষেত্রে আপনারা বোঝেন না, যারা বোঝেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে কাজ করবেন। অনেকেই আছেন কাজ করছেন কোনো কিছু না জেনে না বুঝে শুধু মন্ত্র পাইছেন, মন্ত্র নিয়ে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে মন্ত্র প্রয়োগ করতেছেন, মন্ত্রে কোনো কাজ হচ্ছে না, এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো দেখুন, মন্ত্রটি প্রয়োগ করার পূর্বেই আপনারা জানার চেষ্টা করবেন যে কিভাবে কাজ করব। তো বেশি কথা না বাড়িয়ে আমি নিয়ে যাব আপনাদের মন্ত্রের দিকে। তো অবশ্যই খেয়াল রাখবেন, আমার দেওয়া নিয়ম অনুসরণ করে আপনারা কাজ করবেন। আর দেওয়া নিয়ম অনুসরণ না করে যদি কাজ করেন সেক্ষেত্রে আমি কিন্তু দায় দায়িত্ব নেব না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আগে স্ক্রিনে মন্ত্রটি দেখে আসি, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, আল্লাহর নবীর কালেমা দিলাম আর দিলাম কিরা, কুদৃষ্টি আর বাও বাতাস ছলকে দেবে ছাইরা, দোহাই হযরত আলীর দোহাই। এই মন্ত্রটি আপনারা প্রথমত আগে এক মালা জপ করে সিদ্ধি করে নেবেন। এক মালা জপ করে সিদ্ধি করে নেওয়া হয়ে যাবার পরে মন্ত্রটি সাতবার জপ করবেন। কিছু জল বা পানি টিউবওয়েলের থেকে, যেটা উত্তর দিকে মুখ করে চাপতে হয়, এই ধরনের কোনো টিউবওয়েল বা নলকূপ থেকে দম ধরে কাঁচের পাত্রে করে কিছু জল বা পানি নিয়ে আসবেন। নিয়ে এসে মন্ত্রটি উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে উক্ত পানিতে তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে অভিমন্ত্রিত পানি ওই শিশুকে হাতে করে তিন চোখ খাইয়ে দিবেন এবং গোসলের সময় কিছু পানি গোসলের পানির সাথে মিশ্রণ করে সেটি মাথায় দিয়ে, আগে মাথায় দিয়ে দিবেন, তারপরে গোসল করে দেবেন। এভাবে যদি আপনি তিন দিন করেন, যত ধরনের বাও বাতাস, কুফরি বাতাস থাক না কেন, সেটা কিন্তু কেটে যেতে বাধ্য হবে আর সেই শিশু সন্তান কিন্তু সুস্থ হয়ে যাবে। তো আপনারা এগুলো পরীক্ষা করে দেখতে পারেন। দেখে অবশ্যই পরীক্ষা করার আগে আমার নিয়মগুলো মেনে কাজ করবেন। যারা কিছু নিষেধ বর্জন করতে পারবেন না, তারা আমার তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে আপনারা পরামর্শ নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।